দেখো, এই মুহূর্তে কিন্তু গোটা নেপাল জুড়ে সেখানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ রয়েছে, তার ব্যতিক্রম নেই বীরগঞ্জেও। আমরা আজকে সারাদিন বীরগঞ্জে ছিলাম। বীরগঞ্জের রাস্তা একেবারে শুনশান, রাস্তাতে সেনার টহল চলছে জায়গায় জায়গায়, গুরুত্বপূর্ণ সরকারি দফতরের বাইরে সেনার পাহারা, বীরগঞ্জ জেলের বাইরে সেনার পাহারা, আর নেপাল পুলিশ তাদের টহল চলছে গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে। এবং যত জনপ্রতিনিধি রয়েছে, সরকারি আধিকারিক রয়েছেন, সাংসদ, বিধায়ক, মেয়র, তাদের বাড়ি একেবারে ভাঙচুর করে আগুন লাগিয়ে ছারখার করে দেওয়া হয়েছে। জনতার রাগে, জনতার রোষে সেই সমস্ত পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবং সেই জায়গাগুলিতে, সেই বাড়িগুলিতেও কিন্তু গুরুত্বপূর্ণ ইনস্টলেশন যেগুলো রয়েছে, যদিও সেগুলো এখন আর আস্ত নেই কোনোটাই, কিন্তু সেই সমস্ত জায়গায় জায়গায় আমরা দেখেছি যে নেপাল পুলিশের নজরদারি রয়েছে। এর বাইরে রাস্তায় বেরোনো নিষেধ রয়েছে, রাস্তায় কোনো রকম জমায়েত করা যাবে না। কারফিউর ক্ষেত্রে যেরকম নিয়মটা হয়ে থাকে এক্ষেত্রেও তাই। এবং কারফিউ বলবৎ থাকার কারণে যে সমস্যাটা তৈরি হয়েছে, সীমান্ত পারাপারের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। বহু মানুষ যেহেতু একেবারে বিহার লাগোয়া, বিহার এবং নেপালের মাঝামাঝি এই সীমান্ত, ফলে বিহারের প্রচুর মানুষ তারা ও প্রান্তে যান, তাদের পরিবার অনেকের রয়েছে নেপালে। আর নেপালের মানুষজন তাদের সবকিছুর জন্য রোজগার থেকে শুরু করে ব্যবসাপাতি, ব্যবসায়িক জিনিসপত্র সমস্ত কিছু সংগ্রহ করতে আসেন।
হুম
ভরসার জায়গা হচ্ছে এই রক্সল। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কারফিউ বলবৎ থাকার কারণে কিন্তু পারাপারটা বন্ধ।
হুম
এখন ঘড়ির কাঁটায় ছটা বেজেছে, বিকেল পাঁচটার পর কারফিউ শিথিল করা হয়েছে।
হ্যাঁ।
বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে, অর্থাৎ এই সময় গাড়ি ঘোড়া চলাচল করতে পারবে, পারাপার করতে পারবে। আর তাই আমরা দেখতে পাচ্ছি যে একে একে যে সমস্ত ভারতীয় পর্যটকদের গাড়ি আটকা পড়েছিল সেগুলো ধীরে ধীরে আসছে।
হুম
অনেকে পায়ে হেঁটে আসছেন, কেননা কোনো যানবাহন নেই বা কোনো রকম যাতায়াতের মাধ্যম নেই, তাই পায়ে হেঁটে অনেককে আসতে হচ্ছে।
হ্যাঁ।
আর গত কয়েকদিনে ভারতের দূতাবাসের সহযোগিতায়, স্থানীয় প্রশাসনের উদ্যোগে বহু মানুষ, ভারতীয় যারা রয়েছে তারা বেশিরভাগই ফিরে এসেছে।
হ্যাঁ একেবারে।
জেল ভেঙে পালিয়েছিল বেশ কয়েকজন কয়েদি। তারা ভারতে ঢোকার চেষ্টা করতেই বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং তারপর থেকে নিরাপত্তা ব্যবস্থা এবং ভেতরে ঢোকার সমস্ত নিয়মকানুন আরও বেশি কড়া করা হলো। প্রথমত যারা ভেতরে আসতে চাইছেন তাদেরকে নির্দিষ্ট কারণ দেখাতে হবে যে কেন নেপালের কোনো বাসিন্দা তারা ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছেন বা তারা ভারতে আসতে চাইছেন। একমাত্র হাসপাতাল অথবা নির্দিষ্ট কোনো কারণ ছাড়া কোনো নেপালের বাসিন্দাকেই কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এরপর এসএসবি এই চেকিং করার পরও কিন্তু এখানে আরও একটা কাউন্টারে রাজ্য পুলিশের পক্ষ থেকে চেকিং চালানো হচ্ছে। অর্থাৎ এসএসবি এখানে ছাড়ার পর এখানে এসে আবার তাদের নাম নথিভুক্ত করতে হচ্ছে, কেন তারা আসছেন, কেন তারা নেপাল ছেড়ে ভারতে আসতে চাইছেন, তার সমস্ত কিন্তু নথিপত্র এখানে দেখাতে হচ্ছে, জমা দিতে হচ্ছে এবং তারপর এই নথি পাওয়ার পরই কিন্তু তারা ভেতরে যাওয়ার অনুমতি পাচ্ছে, না হলে বাকি কাউকে ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না।